আমরা এখন 21 নম্বর অঙ্কটা দেখব। 21 নম্বর অঙ্কে যেটা বলা হয়েছে, একটি বইয়ের 5% কমিশনে খরিদ করলে যত টাকা বইয়ের মূল্য হিসাবে দিতে হয়, 6% কমিশনে খরিদ করলে বইয়ের মূল্য হিসাবে 15 টাকা আরও কম দিতে হয়। বইটির প্রকৃত মূল্য কত? তো এখানে একটা জিনিস লক্ষ্য করো, 5% মূল্য কমিশনে খরিদ করলে যে টাকা লাগে, 6% কমিশনে খরিদ করলে তার চাইতেও 15 টাকা কম লাগে। তার মানে হচ্ছে আমাদের কমিশনের ব্যবধান হচ্ছে কত? কমিশনের ব্যবধান হচ্ছে 6% বিয়োগ 5% সমান সমান হচ্ছে 1%। তার মানে প্রকৃত মূল্যের যে বইটাতে করছে তার 1% মানে হইতেছে এই 15 টাকা, কারণ এই 1% ব্যবধান যেন 15 টাকা আরও কম পায়। তার মানে প্রকৃত মূল্যের 1% সমান সমান 15 টাকা, তাহলে 100% সমান সমান কত হবে? 15 গুণন 100, তার মানে 150, 1500 টাকা। তো এটাই হচ্ছে বইটির প্রকৃত মূল্য। তো 22 নম্বর যদি দেখা, একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের 55% ভোট পেয়ে একজন প্রার্থী নির্বাচিত হয়েছেন। তিনি তার একমাত্র প্রতিদ্বন্দ্বী অপেক্ষা 10,000 ভোট বেশি পেয়েছেন। তো একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের 55% ভোট পেয়ে, ভোটারদের 55 ভোট পেয়ে একজন প্রার্থী নির্বাচিত হয়েছেন। তিনি তার একমাত্র প্রতিদ্বন্দ্বী অপেক্ষা 10,000 বেশি ভোট বেশি পেয়েছেন। ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিল? তো আমাদের 55% ভোটার যতজন উপস্থিত ছিল তার 55% পেয়েছেন, পেয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী, তার একমাত্র, এখানে একটা জিনিস খেয়াল করবে, একমাত্র প্রতিদ্বন্দ্বী, তার মানে দুইজনে মিলে 55% পেয়েছেন। তো আমরা যদি ভোট কেন্দ্রে যতজন ভোটার উপস্থিত ছিল সেটা বের করার জন্য যেটা করতে পারি, বিজয়ী প্রার্থী ভোট পেয়েছেন 55%, তাহলে পরাজিত প্রার্থী পেয়েছে 100 বিয়োগ 55%। বিজয়ী প্রার্থী যদি 55% পায় তাহলে পরাজিত প্রার্থী পাইছে 100 বিয়োগ 55, বাকিটা সে পেয়েছে, পার্সেন্ট সমান সমান 45%। তো উভয়ের প্রাপ্ত ভোটের ব্যবধান মানে হচ্ছে 55% বিয়োগ 45% সমান সমান 10% সমান সমান দেয়া আছে আমাদের এখানে দুইজনের ব্যবধান হচ্ছে 10,000, 10,000, দুইজনের ব্যবধান হচ্ছে 10,000। তাহলে কতজন ভোটার আছিল মানে 100%-এ কত আসবে সেটা আমরা বের করতে পারি। 10% সমান সমান 10,000, তাহলে 1% সমান সমান 10,000, নিচে হচ্ছে 10, তাহলে 100% সমান সমান হবে 10,000 গুণন 100, নিচে হচ্ছে 10। তার মানে 0 0 কেটে গেল। এটা মোট ভোটার সংখ্যা ছিল 1 লাখ, 1 লাখ জন। তার মানে আমাদের টোটাল ভোটার সংখ্যা হয়েছে 1 লাখ জন।